অস্ত্র সহ ভীন রাজ্যের দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম অজিত কুমার, বয়স তিরিশ, ও রোহিত কুমার রায়, বয়স একত্রিশ। দুজনের বাড়ি বিহারের বৈশালী জেলার ইসমাইলপুর, হাজিপুর ও পাটনার দীঘা এলাকায়। বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া শহরের কাঠজুড়িডাঙ্গা মোড় এলাকার সেনকো গোল্ডের সামনে থেকে ওই দুই দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে খবর, ওই দিন বিকেলে কাঠজুড়িডাঙ্গা সেনকো গোল্ডের সামনে সন্দেহভাজন ছয় ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রাই পুলিশে খবর দেন। পুলিশ ওই দুই ব্যক্তিকে আটক করে। ধৃতদের কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক, তিনটি কার্তুজ, দুটি অ্যান্ড্রয়েড ফোন, একটি ছোট ফোন, একটি মোটর বাইক সহ বেশ কিছু নগদ টাকা উদ্ধার করে। তারা কি কারণে এসেছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.